ওই সেই হরিনামটা নৃত্য করবো আমরা সবাই।
hare Krishna, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে আমাদের মাতাজি অর্থাৎ পদ্মাবতী মাতাজির বাড়িতে কিন্তু আজকে আমাদের অনুষ্ঠান, এবং আমরা কিন্তু রাত্রেই চলে এসেছিলাম। রাত্রে এসে দেখতে পাচ্ছ এখানে সকল প্রভু মাতাজিরা গুছাচ্ছে, আর আমরা কিন্তু অনেক আনন্দ করেছি, সবই আজকের এই ভিডিওতে থাকছে। এছাড়াও কিন্তু উপস্থিত থাকছেন আমাদের নামহট্টের মহারাজ। এছাড়াও আরও অনেক আনন্দ থাকছে আজকের ভিডিওতে। শুধু ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। hare Krishna, হরি বল। বন্ধুরা দেখতে পাচ্ছ একদিকে কিন্তু ভগবানের ভজন kirtan চলছে, আরেকদিকে কিন্তু ভগবানের জন্য অল্টার সাজানো চলছে। তো এটা কিন্তু আগের দিন রাত্রে আমরা কিন্তু সবকিছু সাজিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে রাধা মাধবকে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। খুব আনন্দ করেছি আমরা মাতাজির বাড়িতে সকলে মিলে। সবাই প্রেমসে বলো hare Krishna হরি বল। বন্ধুরা যেহেতু আমরা সেদিন রাতে মাতাজির বাড়িতে ছিলাম, দেখতে পাচ্ছ সকল আমরা প্রভুরা মিলে কিন্তু একটু আনন্দ করছিলাম। তো খুবই আনন্দ করেছি সেদিন রাত্রেবেলা, সত্যি কথা বলতে, বিশেষ করে সুমিত প্রভুর জয়। তো খুবই আনন্দ করেছি আমরা। যাই হোক, এখন আমরা ঘুমিয়ে পড়বো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন মঙ্গল আরতিতে। hare Krishna হরি বল। hare Krishna বন্ধুরা, শুভ সকাল। ঘড়িতে 4:31, আর আমরা কিন্তু মঙ্গল আরতি দর্শনের জন্য কিন্তু উঠে পড়েছি। সকল ভক্তবৃন্দরা কিন্তু স্নান করে একদম রেডি। তো এখনই শুরু হবে মঙ্গল আরতি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের নয়ন প্রভু কিছু বলছে। তো যাই হোক, এখনই শুরু হবে মঙ্গল আরতি। আর আজকে সারাদিনে কিন্তু অনুষ্ঠান, বুঝতেই পারছো ভীষণ চাপ। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর এখন আমি একটু মৃদঙ্গ বাজাবো মঙ্গল আরতিতে, চলো তোমরা দর্শন করতে থাকো। হরি বল।
বন্ধুরা, মঙ্গল আরতি দর্শন করে কিন্তু এখন আমরা চলে এসেছি মাতাজির বাড়িতে। অল্টার দেখতে পাচ্ছ, আর এই যে আমাদের সায়ন প্রভু, আর এই যে দেখতে পাচ্ছ অল্টারটা কত সুন্দর লাগছে আজকে রাধা মাধবকে। আর এখন ঘড়িতে 5:41 বাজে। বন্ধুরা, মঙ্গল আরতির পরপরেই কিন্তু দর্শন আরতি, গুরু পূজা আমরা করে এখন 10:44 বাজে ঘড়িতে। আর এখন বসুদেব নন্দন প্রভু কিন্তু চলে এসছে, আর সবাই কিন্তু এখন ভজন kirtan শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে সকল ভক্তবৃন্দের সমাগম হচ্ছে। আর আজকে কিন্তু অনেক ভক্তবৃন্দের সমাগম হবে, যেহেতু মহারাজ আসছেন। তো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে আশা করছি। বন্ধুরা, এখানে বিষয়টা হয়েছে কি, মহারাজ আসতে একটু লেট করছিল, তাই কিন্তু বসুদেব নন্দন প্রভু এখানে কিন্তু ভোগারতি শুরু করে দিয়েছে। তো তোমরা ভোগারতি দর্শন করো। বন্ধুরা, আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখি, আজকের এই অনুষ্ঠানে কিন্তু দুই জেলার প্রচারক কিন্তু আছেন, পূজ্যপাদ বসুদেব নন্দন প্রভু এবং পূজ্যপাদ সুদামা শকর প্রভু, দুজনে কিন্তু উপস্থিত আছেন। এই যে তোমরা দেখতে পাচ্ছ সুদামা শকর প্রভু কিন্তু এখন কিন্তু যশোমতী নন্দনা করছেন এবং আমাদের সকল প্রভু মাতাজিরা কিন্তু নৃত্য করছে, কত সুন্দর, দর্শন করো তোমরা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Nitai Gauranga, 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 Nitai Gauranga.
ভক্তবর প্রহ্লাদ মহারাজ কি।
বন্ধুরা, ভোগারতি তোমরা দর্শন করলে কত সুন্দর ভক্তরা নৃত্য করলো। আর এখন চলে এসেছেন পূজ্যপাদ মহারাজ নামহট্টে, তো তিনি এখন ক্লাস দেবেন আর আমরা সকলে মিলে শ্রবণ করব একটু। তো বন্ধুরা, hare Krishna হরি বল।
জয় শ্রীমৎ ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজ কি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
বন্ধুরা, মহারাজের ক্লাস দেওয়া শেষ, আর এখন আমরা একদিকে kirtan করছি, আরেকদিকে কিন্তু প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। বন্ধুরা, বেলা কিন্তু অনেকটাই হয়েছে, আর এই মুহূর্তে আমাদের নামহট্টের কো অরিজিনাল ডিরেক্টর পূজ্যপাদ ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজ কিন্তু চলে যাচ্ছেন আবার মায়াপুরের উদ্দেশ্যে। বন্ধুরা, যত যাই হয়ে যাক আমরা সকলে কিন্তু খুবই আনন্দ করেছি এবং এই আনন্দের মাঝে যতটুকু পেরেছি তোমাদের কিন্তু দেখিয়েছি। আর সত্যি কথা বলতে আমরা খুবই ভাগ্যবান ছিলাম যে আমরা সেদিন মহারাজের দর্শন পেয়েছি। এছাড়াও পূজ্যপাদ বসুদেব নন্দন প্রভু উপস্থিত ছিলেন, পূজ্যপাদ সুদামা সখা প্রভু উপস্থিত ছিলেন, সকলে মিলে খুবই আনন্দ করেছি। আর সত্যি কথা বলতে মাতাজির বাড়ি অনুষ্ঠান এবারও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই নিত্য নতুন ভক্তিমূলক ভিডিও পেতে। hare Krishna হরি বল। নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। hare Krishna, টাটা।